নক্ষত্রের উজ্জ্বল রাত। বালুচরে একা বসা একটি উপেক্ষিত প্রাণ ত্রাণের লোভে মাথা উঁচিয়ে তাকিয়ে আছে স্রষ্টার কাছে, চায় সেই না পাওয়া ঘ্রাণ। নক্ষত্রের উজ্জ্বল রাত। সপ্তমী রাত খাওয়া চাঁদ, ডাহুকের অলস ডাক, উপেক্ষাকারিণীর পিষে যাওয়া গোলাপে ভরে আছে তেপান্তরের মাঠ। নক্ষত্রের উজ্জ্বল রাত। ফুল হয়ে ফোটা কথা যার সুহাসিনীর কাছে বিষবাপ, সে উপেক্ষিত প্রেতাত্মা এই রাতে করে ভর, শোনায় তার জীবনের বিষাদের স্তর। নক্ষত্রের উজ্জ্বল রাত বারংবার ডেকে নিয়ে যায় আউশের খেতে, দমকা হাওয়ায় ভাসতে ভাসতে সমুদ্রের ঢেউয়ের মতো দোলে। নক্ষত্রের উজ্জ্বল রাত। প্রত্যাখ্যান পাওয়া এক পুরুষের কান্না ভাষায় তার প্রেতাত্মা এসে ভর করেছে আমায়, উপেক্ষার পাত্র হবার গল্প শোনায়।